জুলাই আন্দোলনে ছিল আমি ষোলোই জুলাই বলেছি এই সরকারের প্রথম চাল।

ঢাকার রিপোর্টার্স ইউনিটিতে গুল টেবিল বৈঠক থেকে লতিপ সিদ্দিক সহ বেশ কয়েকজন আওয়ামী লীগের সমর্থককে কিন্তু জনসাধারণ অবরোধ করেছে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এই মুহূর্তে আমরা দেখছি তাকে ঘিরে কিন্তু আসলে বিভিন্ন স্লোগান দিচ্ছেন জনতা এবং বলছেন যে আওয়ামী লীগের দলের খুশি আর সাবধান এমনটি কিন্তু আমরা দেখছি এবং অবিরোধ অবস্থায় রয়েছে নতিব সিদ্দিক সহ আর যে সকল সমর্থকরা রয়েছেন सेट अपने चेस्ट कर আনন্দ কথা বোলে কি কৰে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের লোক কয়েকজনকে ধরে আটক করা হয়েছে তাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে ততক্ষণ দেখতে থাকুন ভিডিওটা ভিডিওটা পুরোপুরি দেখুন ¡Carenta <laughs> cabeza!

আমি সাধারণ মানুষ আমার আমি কোনো অন্যায় করিনি আমি আমি একটা ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করি প্রাইম ইন্স্যুয়েন্স কোম্পানি এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট হিসাবে আছি আমার অভিজ্ঞ হাতির পুলিশ স্টেশন প্লাজা আমি এই যেখানে আমার ক্লায়েন্ট আছে আমার বিএমএ ভবনে রুজ দা এন্টারপ্রাইজ আমি ওখানে গিয়েছিলাম যাওয়ার পর এখান থেকে আমি মাঝে মধ্যে হাঁটি আমার যেহেতু কোমরের সমস্যা রিক্সায় উঠলে ঝাঁকি লাগে এই জন্য মাঝে মধ্যে হাঁটি আমার ডায়াবেটিস আছে হাঁটার দরকার আছে এখানে যাওয়ার পথে দেখি এখানে হইছে হয়েছে হচ্ছে কী হচ্ছে দেখার একটা আগ্রহ ঢুকেই দেখি যে এরকম হচ্ছে পরে অবস্থা দেখলাম যে না এটা ভালো অবস্থা না আমি আস্তে আস্তে বেরিয়ে গেছি বাইরে বেরিয়েছি তখনই আমাকে